ওমা, একটা গেম খেলবে?
দাদাভাইটি মাকে হারানোর জন্য একটা বুদ্ধি বের করলো, কিন্তু বুদ্ধিটা কোনো
হ্যাঁ, কি খেলা শুনি?
এই বিস্কিটটা তোমাকে খেতে হবে, এই কাপটাকে টাচ করলে হবে না, বিনা টাচ করে বিস্কুটটাকে খেতে হবে।
কাজে আসলো না। মাকে হারাতে গিয়ে সে নিজে হারিয়ে ধরাশায়ী হয়ে গেল। দেখুন ভিডিওটি।
যদি তুমি খেতে পারো তাহলে এই যে পাঁচশো টাকাটা তোমার।
হ্যাঁ, বুঝলাম না, আমাকে আবার বল।
এটা না বোঝার কি আছে, এই যে কাপটা আছে। ও ঠিক আছে, প্রথমে একটা ট্রায়াল ছিল, এবার করে দেখো আরেক পাঁচশো টাকা দেবো। এবার যদি তুমি বিস্কুটটা খেতে পারো পাঁচশো টাকাটা দেবো। তো
তোর সামনে রাখলে হবে না, আমার সামনে কাপটা রাখ।
চালাক, খুব চালাক হয়ে গেছো না? না, তোমার দিকেও রাখলাম, এই কাপ দিয়ে ঢাকলাম, এবার তুমি খেয়ে দেখো, এই যে তোমার পাঁচশো টাকা।
না, মাকে হারাতে পারছেন না,
সব চালাকি বুঝে গেছি তোমার আমি।
এক বিস্কুট খেতে আর ভাল লাগছে না, অন্য বিস্কুট আমাকে দে।
বারবার নিজে হেরে যাচ্ছেন। পারবে কি করে? মায়ের মতো বুদ্ধি কজনে রাখে? মা শক্তি, মা স্নেহ মমতা, মা ভালোবাসা, মা বুদ্ধিদাতা।
তুমি হেভি চালাক হয়ে গেছো, বুঝে গেছি তোমার চালাক। না, তোমার দিকেও রাখলাম, নতুন বিস্কিট দিলাম, ঢাকা দিলাম। এবার তুমি কোন বুদ্ধি লাগাবে এবার দেখি। তুমি বেশি চালাক হয়ে গেছো। না, পাঁচশো টাকা, এবার খেয়ে দেখাও। কি
তবে এটাই ঠিক, মায়ের কাছে হারাটা উচিত।
এই তো আছে তো,
আর মায়ের কাছে হারাটার মধ্যে যে তৃপ্তি আছে, পৃথিবী আর কারো কাছে হারানোর মধ্যে এই তৃপ্তি নাই।
বুঝে গেছি। এবার দেখ, আর তো টাকা নেই।
তাই মাকে আমরা সবাই ভালোবাসি।
আচ্ছা চলো, দশ টাকা আছে, এই দশ টাকা দিয়ে
I love you মা।